মুড়ি, ঝাল চানাচুর, বড়া, সালাদ, গরুর মাংসের ঝোল, সর্বশেষ সরিষার তেল। আসসালামু আলাইকুম। সৌদি আরব পার্কে হচ্ছে ঝালমুড়ি পার্টি দেবো, এই জন্য বাসায় সালাদগুলো বানিয়ে নিতেছি যাতে ওইখানে যায় অল্প সময়ের মধ্যে খাওয়া দাওয়া করা যায়। আর সাথে হচ্ছে আমরা মাংসের ঝোল নিতেছি, আর মুড়ির সাথে মাংসের ঝোলটা আমার খুব পছন্দ, তো এই জন্য বললাম যে এক গ্লাসের মতো মাংসের ঝোলগুলো নিয়ে নিই। তো সেই জন্য জল ভাইকে বললাম যে এক গ্লাসের মতো মাংসের ঝোল নেই, কারণ মুড়ির সাথে মাংসের ঝোল মিশিয়ে খাইলে বা অসাম লাগে। কেউ যদি খায় না দেখেন, আমার মতো খাইয়ে দেখেন, ভালো লাগবে 100%। তো যাই হোক, আমরা পার্কে চলে আসছি, এখন প্রায় 12টা বাজে গেছে। তো আমরা আধা কেজির মতো মুড়ি কিনছি 5 রিয়াল দিয়া। তো এটা ছড়াই দিছি কিসের মধ্যে, এবং হচ্ছে এই আধা কেজির মতো চানাচুর নিয়ে এসেছি। জাল চানাচুরটা খুব মজা, এই সৌদি আরবের মধ্যে পাওয়া যায়, পান কোম্পানিরই। তো আধা কেজি চানাচুর সুন্দর করে বিছাই দিছি। আমরা প্রায় 6 জনের মতো মানুষ আছি। এই পার্কটা আমরা আপনাদেরকে দেখাবো, না টেনে সম্পূর্ণ দেখেন, আপনাদের আশা করি ভিডিওটা ভালো লাগবে। আমরা কোন জায়গায় আছি সেটা একটু বলে দিই। জায়গাটা হচ্ছে সৌদি আরব আল কাসিম বুরাইদা শহরের পার্কে। যদি কেউ পার্কে থাকেন অবশ্যই আপনারা জানেন, এই পার্কে তো প্রচুর দেখেন, এই যে দেখেন বাঙালি মানুষ, এই 5জন 10জন মিল্লা, এই যে পাকিস্তানি, এভাবে তারা আড্ডা দিয়ে গল্প করে। এখন কিন্তু 12টা বাজে, দেখেন সবাই কেউ শুয়ে শুয়ে গল্প করতেছে, কেউ গেমস খেলতেছে, কেউ খাইতেছে, কেউ হচ্ছে আনন্দ করে, কেউ খেপসা খায়, কেউ বুরুশ খায়, কেউ ঝালমুড়ি পাটি দেয়, বা কেউ চা খায়, গাওয়া খায়। এক একজন এক এক মানে বন্ধু বান্ধব শুক্রবারে একটা ছুটি পাইলে এরকমভাবে আড্ডা দিই। তো আমরা আজকে ভাবলাম যে ঝালমুড়ি দিই, আমরা বাঙালি মানুষ ঝালমুড়ি ছাড়া ভালো লাগে না। তো পার্কের মধ্যে ঝালমুড়ি খাওয়াটা অসাম, মানে আমার খুব ভালো লাগে। আর দেখেন বাসার দিকে, মানে আমার বাসার দিকে কিন্তু সালাদগুলো বানিয়ে আনছে, আপনারা প্রথম দেখছেন এই সালাদগুলো নিয়ে আসছি। আর এটা হচ্ছে মাংসের ঝোলটা, এটাও দেবো। এখন সালাদগুলো হচ্ছে লবণ দিয়ে একটু মিক্স করে নিতেছে জলবে, কারণ সালাদ নাইলে পানসা লাগবে কিন্তু, এটা আপনারা জানেন। তো আমরা অল্প লবণ দিয়ে এখন মিক্স করে নিয়েছি, মানে প্রথম বাসা থেকে লবণ দিয়ে নেই, তাহলে পানি ছেড়ে দিবে সালাদ থেকে। তো লবণটা এখন দিয়ে একটু মিক্স করে নিয়ে এখন ডাইলা দিলাম। সালাদ এখানে আছে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, মানে হজার পাতা, এবং আছে কেএফসি মরিচও আছে। সৌদি আরব কিন্তু কেএফসি মরিচের দাম প্রচুর কম। তো এখন সুন্দর করে ছড়াই দিছি। এখন হচ্ছে মাংসের ঝোলটা দিব, আর সাথে কিন্তু বাসা থেকে সরষের তেল নিয়ে আসছি, সেটাও আপনাদেরকে দেখাবো। তো মুড়িগুলো আমি বলছি এক এক সরষের তেল মাংসের ঝোলটা দেবো। এই যে এটা হচ্ছে মাংসের ঝোলটা, বা অসাম লাগে মাংসের ঝোলটা, মানে আর সরষের তেলও আছে সাথে। তো মুড়ির সাথে মাংস ঝোল, মানে আমরা যেহেতু আমরা বোট কিনে নাই, তা ভাবলাম মাংস ঝোল দিয়ে চলবে, কারণ মাংস ঝোলটা সেই। তো দেখেন মাংস ঝোলগুলো ছড়াই দিতেছে। আমি বলছি আগে মাংস ঝোলটা দেখ, তারপর সরিষার তেলটা দিবে। তো সরিষার তেলে কিন্তু আবার গ্যারান ছড়ায়, অসাম লাগে, ঠিক আছে। তো এভাবে কিন্তু আমরা শুক্রবারে এখানে খাওয়া দাওয়া করি। আপনারা দেখতে পাচ্ছেন এই পার্কের মধ্যে কিন্তু প্রচুর মানুষ আছে, বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ান, সবাই কিন্তু এভাবে রাত 12টা, 1টা, 2টা, 3টা পর্যন্ত আড্ডা দেয় এই পার্কে। এদেশে কিন্তু প্রচুর নিরাপদ, কোনো চোর ডাকাতের কোনো ভয় নেই সৌদি আরব, আপনারা সবাই জানেন। আর যদি কেউ সৌদি আরব আল কাসিম বুরাইদা শহরে কেউ থেকে থাকেন বা এ পার্কে যদি কেউ কোনোদিন ঘোরাঘুরি করে থাকেন বা আসে থাকেন, অবশ্যই কমেন্ট করে জানেন। আমরা হচ্ছি এই যে সৌদি আরবে যে বাঙালি মার্কেট আছে না, আল কাসিম বুরাইদা যে একটা বাঙালি মার্কেট আছে, ওইখানে আছে আমাদের বাসা। এখান থেকে আমাদের বাসা থেকে এখানে আসতে প্রায় যদি হাইটে আসি তাহলে আধা ঘন্টা লাগে, গাড়িতে আসলে 10 মিনিট।
এই যে আমরা পুডিং বলি না, এটাকে হচ্ছে আরবিতে কিস বলে। যারা বাংলাদেশ থেকে দেখতেছেন তারা একটু বইলা দিই। যারা সৌদি আরব আসবেন অবশ্যই আসেন, সৌদি আরব যদি কাজ জানা থাকে তো অবশ্যই আসবেন। তো এখন হচ্ছে অল্প একটু আবার লবণ ছিটাই দিতেছে এখানে, কারণ পানসা লাগবে যেহেতু সালাদ মালাদ আছে, তো একটু লবণটা ছেড়ে দিলে একটু জিনিসটা ভালো লাগবে। মাংস ঝোলটা দেওয়া না, মুরগির কালারটা কিন্তু সেই হইছে ভাই, মানে প্রচুর একটা মজার মানে মাংসের একটা গ্যারান ছড়াই দিচ্ছে, মানে টেস্ট লাগতেছে, মানে গ্যারান শুনে মন যেতে পেট ভরে দিতেছে, খাইলে তো ভাই অসাম লাগবে ভাই। এই দেশে যতবার আসলাম। এরপর হচ্ছে আমরা পানি ঠান্ডাও নিয়ে আসছি, এই যে পার্কের সাথে একটা বাঙালি দোকান আছে, এখান থেকে নিয়ে আসছি। পার্কে তুলনামূলক চা ঠান্ডা একটু দাম বেশি নেই অন্য অন্য বাকারার থেকে, আপনারা যারা জানেন তারা তো অবশ্যই বুঝতে পারছেন। তো মুড়িগুলো সুন্দর করে মিক্স করে নিতেছে, যাতে মাংস মিক্স সুন্দর করে যাতে মিক্স হয়ে যায়। তো দেখেন একটু আমারও দেখায়নি, নাহলে ভাই আমার আবার চিনবেন না কেরা। তো বিসমিল্লাহ করে কিন্তু খাওয়া শুরু করলাম। দেখেন ভাই আমার একটু দেখে নেন, নাহলে তো বলবেন যে কে ভিডিও করে। এটা হচ্ছে আমি ভিডিও যে বানাই সে, আমার নাম হচ্ছে Shanoor, মনে রাখেন। একটু মজা করলাম, যাই হোক কিছু মনে করেন না। তো সবাই এখন বিসমিল্লাহ করে খাওয়া শুরু করছে। মুড়ির কালারটা ভাই সেই হইছে। রমজান মাস কিন্তু বেশি দিন না, এক মাস হয়েছে রমজান গেছে, তারপর আমাদের বাঙালি মানুষ কিন্তু মুড়ি খাইতে মন চায়, মানে মুড়ির স্বাদ কিন্তু কোনোদিন মানে মিটে না। রমজানে 30 দিন মুড়ি খাইলাম, তারপরেও মুড়ি খাইতে মন চায়। আর বিশেষ করে যদি পার্কে বা কোনো খোলা মাঠে যদি খাওয়া দাওয়া করি বা অসম লাগে। আর রাতেবেলা ঠান্ডা ঠান্ডা একটা বাতাস, খাওয়াটা ভাই ফাটাফাটি লাগতেছে। তো এই পার্কে আপনাকে একটু দেখাইলাম, যদি কেউ চিনা থাকেন অবশ্যই জানেন। আর কে কে সৌদি আরব পার্কে এভাবে পার্টি দিচ্ছেন, কি খাইছেন? সৌদি আরব আমরা তো অনেক সময় খেপসা বুরুশ খাইছি, তো এগুলো তো সবসময় খাই। আজকে ভাবলাম একটু ঝালমুড়ি করি ইন্টারেস্ট, তো এই জন্য ঝালমুড়িটা করলাম এবং আপনাদের মাঝে ভিডিওটা একটু শেয়ার করলাম। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। আর যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা বাংলাদেশে দেখতেছেন তারা অবশ্যই এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং যারা বিদেশ আসতে চান বা আমরা সৌদি আরব কীভাবে খাওয়া দাওয়া করি, কীভাবে চলাফেরা করি, কীভাবে কাজ কাম করি, আমরা কী কাজ করি, কত টাকায় বেতন পাই, আপনারা সম্পূর্ণ এই ভিডিওতে জানতে পারবেন। আপনারা শুধু আমার পেজটা ফলো দিয়ে রাখেন এবং আমার ভিডিওগুলো দেখেন, যারা বিশেষ করে সৌদি আরব আসতে চান। কারণ প্রত্যেকটা মানুষের ইচ্ছা সৌদি আরব এই জন্য আসতে চাই যে সৌদি আরবে মক্কা মদিনা আছে, আপনারা হজ করতে পারবেন, কাজ করতে পারবেন আমাদের নবীর দেশে। তাই জন্যই অনেকে আসে। আমরা আলহামদুলিল্লাহ আমি দুইবার উমরা করছি, আশা করি দেশে যাবার আগে আরেকবার উমরা করবো। তো যাই হোক বন্ধুরা, বেশি কথা বাড়াবো না, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, প্রায় 5 মিনিটের উপর হয়ে গেছে। এর চেয়ে বেশি কথা বলে আপনারা আবার ভিডিওগুলো বিরক্ত হয়ে যাবেন। আপনাদের কাছে যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। যদি লাইক দেন আমি উৎসাহ পাই, মানে আরও ভিডিও করতে আমার আগ্রহ থাকে, মানে আমার কাছে ভালো লাগে যে আমার ভিডিওগুলো আপনারা পছন্দ করেন, তো আমার পরবর্তী ভিডিও করতে আর আগ্রহ থাকবে বা আমি খুশি মনে ভিডিওগুলো করতে পারবো। যাই হোক আর কথা বাড়াবো না, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। ধন্যবাদ।